水ください。
ও হ্যাঁ, তো আমি আমার ফোনে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করছিলাম। তো আজকে হঠাৎ করে মনে হলো আমি একটা ভিডিও বানাই যে আপনি কিভাবে খুব তাড়াতাড়ি জাপানিজ ভাষা শিখতে পারবেন। আমি কোনো ভাষা বিশেষজ্ঞ নই। দীর্ঘ পাঁচ বছরের জাপান জীবনে আমি নিজে নিজে জাপানিজ ভাষা শিখতে গিয়ে যে বিষয়গুলো মনে করেছি যে প্র্যাকটিস করলে তাড়াতাড়ি জাপানিজ ভাষাটা শেখা যায়, সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। প্রথম পরামর্শ, আপনি ঠিক কেন জাপানিজ ভাষা শিখবেন এর একটা কারণ আপনাকে খুঁজে বের করতেই হবে। আপনি যে কোনো কারণে জাপানিজ ভাষা শিখতে চাইতে পারেন। যেমন আপনি হয়তো জাপানে চাকরি বা পড়াশোনা করার জন্য আসতে চাচ্ছেন, অথবা আপনি আনিমে দেখতে চাচ্ছেন উইদাউট এনি সাবটাইটেলস, রাইট? আর এমন হতে পারে যে আপনি মাস্টার্স বা পিএইচডি করতে জাপানে অলরেডি চলে আসছেন, এখানে আসার পরে এখন আপনার পার্ট টাইম কাজ করা দরকার। এখন পার্ট টাইম কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ভাষা জানতে হবে যদি ভালো কাজ করতে চান। বিভিন্ন কারণ হতে পারে, এক একজনের কারণ এক এক রকম হবে। আপনার ঠিক কি কারণ সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। হতে পারে যে আপনি হয়তো জাপানে এসে কাউকে আপনার ভালো লেগেছে, তার সাথে আপনি কথা বলতে চান। ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই এরকম হতে পারে যে আপনার ভাব বিনিময় করতে জাপানিজ ভাষা জানা দরকার। আপনার এরকম একটা শক্তিশালী কারণ খুঁজে বের করতে হবে যেটা আপনার মোটিভেশন হিসাবে কাজ করবে, যে আপনাকে জাপানিজ ভাষা শিখতে হবে, অনেক টাকা পয়সা ইনকাম করতে হবে, জাপানে অনেক ভালো করতে হবে, জেএলপিটিতে N one N two pass করতে হবে। এরকম একটা শক্তপোক্ত কারণ আপনি খুঁজে বের করবেন, যে কারণের জন্যই আপনি নিজের তাগিদেই জাপানিজ ভাষা শিখবেন। সো আপনাকে আপনার কারণ খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ হচ্ছে আপনি জাপানিজ ভাষা শেখায় যে অবস্থানে যেখানে আছেন আপনার আশেপাশে সেই অবস্থানে থাকা আরো কিছু মানুষজন খুঁজে বের করেন। এখন এটা আপনি কিভাবে করবেন এটা আপনার ব্যাপার। আপনি যদি কোনো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হন, সেই ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনার সাথে যারা পড়তেছে সেই সব বন্ধুবান্ধব কয়েকজন মিলে একটা গ্রুপ বানান। তারপর যদি আপনি আশেপাশে কাউকে না পান, আপনি অনলাইনে গ্রুপ আছে, ফেসবুকের গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনার মেসেঞ্জারেও গ্রুপ খুলে নিতে পারেন। তাদের সাথে আপনি আপনার সমস্যা শেয়ার করবেন, তারা জাপানিজ ভাষা শেখায় কি কি সমস্যা ফিল করতেছে সেগুলো শেয়ার করবে। নিজেরা নিজেরা কথা বলবেন, খুবই বেসিক কথাবার্তা দিয়ে শুরু করতে পারেন। হাই, সুমিমাসেন, আরিগাতো, এসব দিয়ে শুরু করেন। আপনাদের জাপানিজ ভাষা শেখার মূল লক্ষ্যই রাখতে হবে, কথা বলতে হবে, জড়তা কাটাইতে হবে। অনেকেই রয়েছে J L P T N five N four শেষ করে ফেলে, কিন্তু একটা কথা বলতে পারে না জাপানিজ ভাষায়। আবার অনেকে এরকম আছে যে জেএলপিটির ধারে কাছেও যায় নাই, কিন্তু জাপানিজ ভাষায় অনেক ভালোভাবে কথা বলতে পারে। এর কারণ হচ্ছে এনভায়রনমেন্ট, আপনাকে সেই এনভায়রনমেন্ট গড়ে তুলতে হবে। আপনি বইয়ের বাইরে এসব কাজকর্মের মাধ্যমে শেখার চেষ্টা করেন। ইউটিউব আছে, ইউটিউবের ভিডিও দেখেন, প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে। আপনার যা দেখতে ভালো লাগে দেখেন, দেখে আপনি এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করেন যাতে সবসময় আপনার মাথায় এই জাপানিজ শেখার বিষয়টা কাজ করে, তাহলে আপনি অতি দ্রুত শিখতে পারবেন। এরপরের টিপস হচ্ছে মুভিজ বা সিনেমা দেখা। এটা একটা ভাষা শেখার কমন প্র্যাকটিস। আপনি যে কোনো ভাষা শিখতে গেলেই আপনাকে মানুষজন এই পরামর্শটা দেবে। এখানে একটা সমস্যা আছে, এই টিপসটা কিন্তু আমার ক্ষেত্রে কাজে লাগে নাই, কারণ যখন আপনি কিছুই না বুঝবেন, সারাদিন শুনলেও দেখলেও আপনার মাথায় ঢুকবে না ল্যাঙ্গুয়েজ। তাহলে কি করবেন? এটা ফলো করবেন না? অবশ্যই ফলো করবেন। এর একটা আলাদা সিস্টেম আছে, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। অলরেডি আপনি যেসব সিনেমা দেখে ফেলছেন, এমন কিছু মুভি আছে না যেটা একাধিকবার দেখছেন বা অসংখ্যবার দেখছেন, এরকম মুভিজ থাকলে সেটার জাপানিজ ভার্সন আছে কিনা সেটা আপনারা একটু সার্চ করবেন। আমার ক্ষেত্রে বিষয়টা যেমন ছিল স্পাইডারম্যান, তো আমার প্রত্যেকটা সিকোয়েন্স আমার একদম চোখের সামনে ভাসে ধরেন। সো সেই স্পাইডারম্যানের জাপানিজ ভার্সন আছে। আমি যখন সেই জাপানিজ ভার্সনের স্পাইডারম্যান দেখি তখন আমার বুঝতে সুবিধা হয় যে এখন কি কি বলতেছে, কারণ আমি দৃশ্যগুলো, সিকোয়েন্সগুলো বা ইভেন ডায়ালগসগুলো অনেকটাই আমার আন্দাজে রয়েছে। তো আপনারা এটা করতে পারেন। আমরা যারা জাপানে থাকি আমাদের জন্য এটা ইজি অ্যাক্সেস আছে, আমরা চাইলেই যে কোনো মুভিজের আপনার জাপানিজ ভার্সন পেয়ে যাই নেটফ্লিক্সে বা অ্যামাজন প্রাইমে। কিন্তু আপনি যদি জাপানের বাইরে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনার খুঁজতে সমস্যা হতে পারে, তবে ইন্টারনেটে অ্যাভেলেবল আছে, আপনাকে শুধু খুঁজে নিতে হবে। যেমন বাহুবলী মুভিজ জাপানে খুবই জনপ্রিয় হয়েছিল, আর তারপরে হচ্ছে কিছুদিন আগে আর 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 মুভিটা আসলো, এটারও জাপানিজ ভার্সন রয়েছে। এর বাইরে আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিওজের, নাটকের বা সিরিয়ালের জাপানিজ ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটাই আছে। আপনি প্রথম ইংলিশ ভার্সনটা দেখলেন, তারপরে জাপানিজ ভার্সনটা দেখলেন। আপনি যখন অডিও ভিজুয়াল ইনফরমেশন গেইন করবেন একই সাথে ইংলিশ তারপরে জাপানিজ, আপনার জন্য বুঝতে খুবই সুবিধা হবে। গানের ক্ষেত্রেও সেম, তবে গানটা একটু ট্রিকি, সেটা আপনি ট্রান্সলেট করে নিতে পারেন, তারপরে আপনি গান শুনতে পারেন। প্রথমে ট্রান্সলেট করে আপনি বাংলা ভাষা বা ইংরেজি ভাষায় পড়লেন যে এই গানে কি কি কথা বলতেছে, তারপর আপনি গানটা শোনেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তারপর আপনি অ্যানিমে দেখতে পারেন, অনেক অ্যানিমে রয়েছে যেগুলো হচ্ছে আপনার সাবটাইটেল সহ আছে, সাবটাইটেল ছাড়া আছে, ইংলিশ ভার্সনও আছে, জাপানিজ ভার্সনও আছে। তো সেক্ষেত্রে আপনি ইংলিশ ভার্সনটা দেখলেন, পরে জাপানিজ ভার্সন দেখলেন, তাহলে খুব দ্রুত আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। আচ্ছা, এরপর চার নাম্বার চার চার নাম্বার পরামর্শ হচ্ছে আপনাকে জাপানিজ ভাষার বর্ণমালা সবার আগে শিখতে হবে। তিনটা বর্ণমালা আছে আমরা জানি, কি hiragana, katakana এবং kanji. আপনি সর্বপ্রথম hiragana এবং katakana শিখে ফেলবেন। এর জন্য এক মাস সময় লাগতে পারে। যদি আপনার হাতে সময় থাকে সময় নিতে পারেন, হাতে সময় না থাকলে আপনি এক সপ্তাহের ভিতরে শিখবেন দুইটাই। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত টিপস যেটা, আপনারা শেখার সময়ে একসাথে শিখবেন। আমরা ইংরেজি শিখেছিলাম কিভাবে আপনাদের মনে আছে? ছোটবেলায় স্মল লেটার, ক্যাপিটাল লেটার, মানে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, এভাবে শিখেছিলাম না? দেখেন এবিসিডির স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার কিন্তু টোটালি ডিফারেন্ট, কিন্তু তারপরেও আমরা তো শিখেছিলাম। এই জাপানিজ বর্ণমালার hiragana এবং katakana কে আপনারা মনে করবেন যে একটা হচ্ছে স্মল লেটার আর একটা ক্যাপিটাল লেটার। এভাবে আপনার মাথায় নিজে নিজে ভেবে নেবেন, সুবিধা হবে। hiragana এবং katakana এই দুইটা বর্ণমালায় কিন্তু টোটালি সাউন্ড সেম, শুধু আপনার এগুলোর গঠন আলাদা। সো আপনি একই সাথে hiragana এবং katakana লিখে শিখবেন, তাহলে আপনাদের কনফিউশন হবে না। এখন যে জন্য এই কথাটা বললাম, সর্বপ্রথম মিন্নানো nihongo বই তো ধরবেন। তো মিন্নানো nihongo তো বইটা একদম সম্পূর্ণ জাপানিজে লেখা। তো আপনারা যখন hiragana katakana পড়তে পারেন, তখন আপনারা যে প্রত্যেকটা নতুন শব্দ ওয়ার্ড আপনি লিখে রাখবেন নোটে, এবং সেটার বাংলা অর্থ ইংরেজি অর্থ দুইটাই লিখবেন। কারণ জাপানিজ ভাষা শেখার ক্ষেত্রে ইংরেজি ভাষা অনেক গুরুত্বপূর্ণ। ইংরেজির সাথে অধিকাংশ katakana সাউন্ড মিলে যাচ্ছে। এভাবে নোট করে করে তারপরে শব্দ শেখা শুরু করবেন, আপনার দেখবেন যে খুব দ্রুত আয়ত্তে আসতেছে জাপানিজ ভাষা। ওকে, এরপর সব থেকে কঠিন এবং গুরুত্বপূর্ণ পরামর্শটা হচ্ছে লেগে থাকতে হবে আপনাকে। এটাকে আপনি বলতে পারেন অধ্যবসায়, পার্সিভারেন্স, কনসিস্টেন্সি, যাই বলেন না কেন, আপনাকে টানা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার শ্রম, মেধা বিনিয়োগ করতে হবে জাপানিজ ভাষা শেখার পেছনে। এখন এখানে মেধা এবং শ্রম বললাম, এর সাথে আপনি অর্থও যোগ করতে পারেন। আপনি যদি লেগে না থাকেন এবং প্রতিদিন যদি এর পেছনে আপনি সময় ব্যয় না করেন, তাহলে দেখবেন যে আপনার সেই মেধা, শ্রম এবং অর্থের কোনো মূল্য থাকতেছে না। গ্যাপ দিলেই আপনি পিছিয়ে যাবেন। এই বিষয়টা আমার নিজের ক্ষেত্রে ঘটেছে। আমি শুধু লেগে থাকতে পারি নাই, অনেক গ্যাপ দিয়েছি, সেজন্য জাপানিজ ভাষার একটা নির্দিষ্ট পর্যায়ের পরে কিন্তু আর আমার কোনো উন্নতি ঘটে নাই। সেজন্যই শুরুতেই বলেছি, যারা একদম বেসিক থেকে শুরু করবেন তাদের জন্য এই পরামর্শগুলো বেশি কাজে লাগবে। আর যারা অ্যাডভান্স লেভেলের জাপানিজ ভাষা শিখবেন তাদের তো আমি পরামর্শ দিচ্ছি না। সো বিষয়টা একটু মাথায় রাখেন। নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি, আপনারা যদি লেগে না থাকেন দেখবেন অনেক বড় ভুল হয়ে যাবে। যা শিখবেন সবকিছু ভুলে যাবেন। এক সপ্তাহ গ্যাপ হয়ে গেছে, দেখবেন যে এক সপ্তাহ আগে আপনি যা শিখেছিলেন কিচ্ছু মনে নাই। সেজন্য আমি আবারও বলতেছি, প্রত্যেকটা দিন অল্প অল্প করে হলেও সময় দেবেন। এবং এই কাজটা যদি আপনি শুধু এই একটা বিষয় যদি করতে পারেন, যদি লেগে থাকতে পারেন, আপনি সাকসেসফুল হবেন হবেন। এখন বিষয় হচ্ছে, মোটামুটিভাবে যেসব পরামর্শ আমি দিতে চেয়েছিলাম সবগুলোই বলে ফেলেছি। একটা বিষয় বাকি আছে, যেটা একদম ভিডিওর শুরুতে আপনারা হয়তো একটু এক ঝলক দেখেছেন, সেটা হচ্ছে মোবাইল থেকে বা ফোনে জাপানিজ ভাষা শেখা।
水く ださい。
এখন যারা হচ্ছে আমার মতো বিজি মানুষ, বেশি সময় দিতে পারেন না, তারা যেটা করতে পারেন, ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে আপনি আপনার এই হাতের ফোনটাকে ব্যবহার করতে পারেন। বিভিন্ন অ্যাপস রয়েছে, একটা অ্যাপসের কথা বলতে পারি, এটা কোনো পেইড ভিডিও না, ওই অ্যাপস আমাকে কোনো টাকা দেয় নাই এবং এই অ্যাপস সম্পর্কে আমার ধারণা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে ডুওলিঙ্গো। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে শুধু এই ডুওলিঙ্গো অ্যাপ আপনি যদি নিয়মিতভাবে প্র্যাকটিস করতে পারেন, শুধু এটা দিয়েই আপনার মানে মোটামুটি একটা ভালো লেভেলের জাপানিজ স্কিলস অর্জন করা সম্ভব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আপনারা আপনাদের মতামত ভিডিওর কমেন্টসে জানাবেন, যদি কোনো পরামর্শ থাকে, প্রশ্ন থাকে সেগুলোও জানাবেন, আমি সেসবের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকসে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।